হুম। Good morning friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. সকাল সকাল bhutu র মর্নিং ব্রেকফাস্ট হয়ে গেল। বলে দাও বাবা, তোমাদের কি হলো? তোমাদের কি হলো? আমার তো হয়ে গেল। তোমার কি হলো? আমার তো হয়ে গেল। তোমরাও করে নাও। চলো এবার দিদিকে খেতে দেবো। ওইদিকে তোমার খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এসেছি রান্নাঘরে। বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, আর এদিকে করব মাছ। আর এই যে এই যে কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন? চলুন আজকে আপনাকে স্নান করানো হবে। আজকে ওকে স্নান করাবো, অনেকদিন হয়ে গেছে স্নান করানো হয় না, সেই জন্য তাড়াতাড়ি করে আজকে সব করে নিচ্ছি। চলো।
ভূতকে চান করা হচ্ছে।
কে চান করছে? bhutu তে চান করছে, bhutu তে bhutu তে। এ দেখ, এটা কি জানিস? এটা কি জানিস? এটা এটা কি জানিস?
ভূতুকে দেখো, ভূতুকে দেখি।